আজ নওমির স্কুলে যাওয়ার প্রথম দিন, তাই নওমিকে তাড়াতাড়ি ঘুম থেকে ডেকে দিতে হবে। Naomi, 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 তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়ো। আজ তোমার স্কুলে যাওয়ার প্রথম দিন। Naomi, তাড়াতাড়ি উঠে পড়ো। Naomi, উঠে পড়ো। ঘুম থেকে উঠে পড়েছ? খুব ভালো। ঘুম থেকে তাড়াতাড়ি উঠে পড়েছ, ব্রাশ করে নাও সুন্দর। ঠিক আছে মা, আমি ব্রাশ করে আসছি এবং গোসলও করে নেব। ঠিক আছে Naomi, তুমি যাও, আমি এখন রান্না করে আসছি। ইয়ে, আমার স্কুলে যাওয়ার আজ প্রথম দিন, আজ আমি অনেক খুশি। ওয়াও, এখানে তো অনেক ফল। জানো, আজ আমার স্কুলে যাওয়ার প্রথম দিন, আজ আমি অনেক খুশি। এখন আমাকে ভালো করে ব্রাশ করে নিতে হবে। ওই তো আমার ব্রাশটা এখানেই, আমি তাড়াতাড়ি ব্রাশ করে নিই, পেস্টটা লাগিয়ে নিই। এখন ব্রাশ করে নিই। আমার ব্রাশ করা হয়ে গেছে, এখন রেখে নিই। এখন আমি গোসল করে নেব। আজ আমি শ্যাম্পু করে স্কুলে যাব, অনেক ভালো। লা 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 লা। এই তো প্রায় হয়ে গেছে। এখন এটা রেখে দিই জায়গা মতো। আউচ, পড়ে গেলাম। এখানে তো অনেক পানি, এটাকে তাড়াতাড়ি পরিষ্কার করে নিই, না হলে আম্মু অনেক বকা দিবে। ইস, কত কাজ করতে হয়। তাড়াতাড়ি করে নিই, নাহলে স্কুলে যেতে লেট হয়ে যাবে। এই তো হয়ে গিয়েছে। এটা এখন জায়গা মতন রেখে দিই। এবার আমি যাই।
ও, এই মেশিনটা তো চালু করতেই ভুলে গিয়েছি, কিন্তু এটা এক জায়গায় ঘুরছে কেন? মনে হয় নষ্ট হয়ে গিয়েছে। যাই। ও আমার কিউটি বিড়াল, জানো আজ আমার স্কুলে যাওয়ার প্রথম দিন। তোমার স্কুলে যাওয়ার প্রথম দিন ভালো কাটুক। Naomi একদমই টমেটো খেতে চায় না, তাই আমি নমির জন্য স্পেশালভাবে একটা রেসিপি করছি, আর সেটা হলো টমেটো দিয়ে একটা মজাদার রেসিপি। Naomi বুঝতেই পারবে না এতে টমেটো দেওয়া। নমিকে এখন এটা দিব। এই তো আমার স্পেশাল রেসিপিটা হয়ে গিয়েছে। Naomi সবসময় টেবিলের ওপর জিনিস রাখা দেয়, আর আমাকে এটা সবসময় পরিষ্কার করে খাবার দিতে হয়। এই তো হয়ে গিয়েছে। এখন একটা স্যান্ডউইচ বানাবো পিনাট বাটার দিয়ে। এই তো হয়ে গিয়েছে। এই তো একটু পিনাট বাটার নিয়ে নিই, হয়ে গেল। ইস, না, মাটিতে পড়ে গেল, তুলে নিই, রেখে দিই। Naomi, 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 খেতে এসো, আজ তোমার জন্য স্পেশাল রেসিপি করেছি। ঠিক আছে মা, আসছি আমি। কোথায় দেখি তুমি কি স্পেশাল রেসিপি করেছো? তোমার জন্য স্পেশালভাবে একটা নতুন নুডলসের রেসিপি করেছি। ও এটা? হ্যাঁ, খেয়ে দেখো অনেক ভালো লাগে। ঠিক আছে মা। অনেক টেস্টি হয়েছে মা, এটা আমাকে প্রতিদিন বানিয়ে দিবে। ঠিক আছে। চলো এখন স্কুলে যেতে না হলে লেট হয়ে যাবে। আমি দেখছি তোমার ব্যাগ গুছানো রয়েছে কিনা, চলো গুছিয়ে দিব। ঠিক আছে মা, আমি স্কুল ড্রেস পরে রেডি হয়ে নিচ্ছি। মা তুমি তাড়াতাড়ি আমার ব্যাগ গুছিয়ে দিবে। ঠিক আছে, গুছিয়ে দিব, তাড়াতাড়ি যাও, স্কুল বাস চলে আসবে। ঠিক আছে, আমি এখন রেডি হয়ে আসছি। আমার তো আজকে অনেক আনন্দ লাগছে। হ্যাঁ, তোমার স্কুলে গেলে অনেক বন্ধু হবে। ঠিক আছে।
এই তো আমার স্কুল ড্রেস পরে আমি রেডি হয়ে নিয়েছি। মা, তুমি আমার ব্যাগটা ভালো করে চেক করে দেখো। হ্যাঁ, তোমার ব্যাগে সব কিছু ঠিকঠাক রয়েছে, চলো যাই। আজ আমার স্কুলে যাওয়ার প্রথম দিন, আমার অনেক আনন্দ লাগছে। ঠিক আছে, চলো, তাড়াতাড়ি এসো। মা, তাড়াতাড়ি এসো। ঠিক আছে, চলো। চলো চলো, ওই দেখো আমার বাস চলে এসেছে। হ্যাঁ চলো, এসো, তাড়াতাড়ি এসো। স্কুলে গিয়ে একদম দুষ্টামি করবে না, ভালো করে পড়াশোনা করবে। ঠিক আছে মা, আমি এবার যাচ্ছি। গিয়ে কোথায় বসবো একটু দেখিনি, কোথায় বসি, কোথায় বসি। ওই নতুন বন্ধুটার পাশে বসি। এ তো বাস ছেড়ে দিল, ও তো কোনো কথাই বলছে না। আমার তো ভালোই লাগছে না একদম। আমি ওর সাথে কথা বলি। হ্যালো, তুমি কি আমার বন্ধু হবে? অবশ্যই হব। তোমার নাম কি? আমার নাম লিও। ও, তুমি লিও? আমি হলাম Naomi. আচ্ছা বাই বন্ধু। যাই, স্কুলে চলে এসেছি। এটাই তো স্কুল আমার। ইয়ে, কিন্তু আমার ক্লাসরুম কোনটা? ওইটা হবে। চলে যাই। ইয়ে, এখন আমি বসে পড়ি আমার সিটে। জানো তোমার, গুড মর্নিং বাচ্চারা। গুড মর্নিং বাচ্চারা, আজকে তোমাদের স্কুলে একটা নতুন স্টুডেন্ট এসেছে, তার নাম হলো Naomi. হাই বন্ধুরা, আমি এই স্কুলে নতুন এসেছি, আমার নাম Naomi. তোমরা কে কে ওর বন্ধু হতে চাও শেষে হাত তোলো। আমি তোর বন্ধু হতে চাই, আমি হাত তুলি। আমিও হতে চাই। শোনো, তোমাদের এই ওকে সঙ্গে সবাই মিলেমিশে থাকবে, কেউ দুষ্টামি করবে না। হাই বন্ধুরা, হাই। আরে কেন এখনো তুমি ঘুমাচ্ছ? তাড়াতাড়ি এখন ওঠো, এখন ক্লাসের সময় এসেছে। ক্লাসের সময় কেউ ঘুমোয় না। আজকে তোমাকে পানিশমেন্ট দিচ্ছি, তুমি আজ হোমওয়ার্ক দেখাবে। এবার কি হবে আমার? আমার তো এবার পানিশমেন্ট হয়ে গেল। এবার কি হবে? তুমি গার্জিয়ান কল করবে। পরের বার থেকে জানি এসব না হয়। হাই বন্ধুরা, হাই। আর নমিকে কিন্তু তোমরা কেউ কষ্ট দিবে না। তোমাদেরকে পড়া দিলাম, বোর্ডে যা লেখা রয়েছে তা সুন্দর করে তুলে নাও খাতায়, এবং আমি বলছি এগুলা কি। আজকে তোমাদেরকে আমি অঙ্ক পড়াবো। আমি তাড়াতাড়ি আমার ব্যাগ থেকে খাতাটা বের করে লেখা শুরু করি। মিস তো লিখে দিয়েছে, সুন্দর করে ভালো করে খাতার মধ্যে তুলে নি। আমারও তো তুলতে হবে, আমিও এখন খাতার মধ্যে এগুলো লিখে নিই সুন্দর করে। মিস তো অনেক সহজ সহজ অঙ্ক দেয়। আমার তো স্কুলে খুব আনন্দ। এখন তো টিফিন টাইম হয়ে গেল, তাড়াতাড়ি যাই, আমি আমার নতুন বন্ধুদের সঙ্গে টিফিন করতে যাব। এই কলমটা এখন এতে রাখি, যাই। ও টিফিন টাইম হয়েছে, যাই। এখন আমাকে যেতে হবে এখান থেকে। আমার তো খুব আনন্দ লাগছে। না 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 না, কিন্তু এখানে তো অনেক অনেক বন্ধুরা টিফিন করতে যাচ্ছে, আমার তো খুব আনন্দ লাগছে। যাই, এই কলটা থেকে আমি আমার হাত মুখ ধুয়ে নিই। লা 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 লা। কিন্তু ক্যান্টিন কোথায় ওটাই তো আমি জানি না। এই নতুন বন্ধুটাকে জিজ্ঞেস করি। হ্যালো, তুমি কি জানো ক্যান্টিন কোথায়? হ্যাঁ আমি জানি, ক্যান্টিন ওইখানে। আর তোমার নাম কি? আমার নাম অ্যাঞ্জেলিনা। আর তোমার নাম? আমার নাম নমি। বাই বাই বন্ধু, বাই। আমি এসে পড়েছি ক্যান্টিন। এখন আমি এখান থেকে সব কিছু নিয়ে নিই। এই তো এটা নিতে হবে, আর ওখান থেকে একটা প্লেট নিতে হবে, আর একটা কাপ নিয়ে নিই পানি খাওয়ার জন্য। এই তো নিয়ে নিয়েছি। আমি এখান থেকে কী নেব? এটা নিই, এটা খুব টেস্টি হবে। আর এখান থেকে আমি কি নেব? এই গ্রিন সসটা নিই, এটা আমার খুব ভালো লাগে। লা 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 লা। কোথায় বসবো? ওই তো ওর পাশে বসি।
হুম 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 লা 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 লা। আমার তো স্কুলে খুব মজা লাগছে। হাই বন্ধু, তোমার নাম কি? আমার নাম Naomi. তোমার নাম কি? আমার নাম সোফিয়া। ঠিক আছে নতুন বন্ধু, তুমি যাও, তোমার টিফিন নিয়ে আসো। ঠিক আছে। এই তো এখান থেকে আমি ওইটা নিয়ে নিই। তো ওগুলো সুন্দর করে রেখে নিলাম। এবার একটু পানি নিয়ে নিই। এই নতুন বন্ধুটা মনে হয় খুবই ভালো। এই তো এখান থেকে এইটা নিয়ে নিই, এটা খুব টেস্টি। আর আমি এই রেড সসটা নেব। ও ওর পাশে গিয়ে বসে, আমি তো ভুলেই গিয়েছিলাম। চলো আমরা মজা করে টিফিন খাওয়া শেষ হয়ে গিয়েছে। লা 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 লা। এই তো আমার ক্লাসরুমে গিয়ে বসে। ও তুমি কে? তোমার নাম কি? আমার নাম রাশমিন। তোমার নাম কি? আমার নাম Naomi. ও তুমি Naomi? কি হ্যাঁ, আজকে থেকে আমরা বন্ধু। এ অনেক মজা হবে, আজকে থেকে আমরা বন্ধু, খুব ভালো। ইস রাশমিন, তুই আমাকে রেখে এখন ওর সঙ্গে কথা বলছিস? দাঁড়া, আজকে দেখাচ্ছি তোর মজা। এই কি হলো, ও আমাকে ধাক্কা মারলো কেন? এই তুই কেন আমার সাথে এখন আর কথা বলছিস না? হ্যাঁ তুই এখন কেন, আমি কি করলাম আবার? আমি তো নতুন বন্ধুর সাথে কথা বলছিলাম। আমার নতুন বন্ধুটা, ওদের তো ঝগড়া লেগে যাচ্ছে। আমি যে ম্যামকে গিয়ে বলি, তাড়াতাড়ি যাই ম্যামের কাছে, না হলে ওরা যদি অনেক বেশি ঝগড়া শুরু করে দেয়। তাড়াতাড়ি যাই। ম্যাম ম্যাম, ওখানে না মিন আর রাশমিন ঝগড়া করছে। ঠিক আছে দাঁড়াও দেখছি। এই মিন মেয়েটা না খুবই দুষ্টু, ওকে আজকে মজা দেখাতে হবে, শায়েস্তা করতে হবে। মিন, তুমি কেন ওর সঙ্গে ঝগড়া করছো? যাও, এখন ক্লাস শুরু আবার। যাও Naomi, তুমিও তোমার সিটে বসো। হ্যাঁ হ্যাঁ মিস, আমি বসছি। আমি এখন আবার পড়াশোনা, এখন তো ইংরেজি ক্লাস, এখন আমি ইংরেজি লিখব। এই তো বই থেকে এটা পড়ে পড়ে লেখা শুরু করবো। ইয়ে আমার তো খুবই মজা লাগছে। এখন তো ছুটি হয়ে গেল, তাড়াতাড়ি এখন আমি বাসায় চলে যাই।
ছুটি হয়ে গেছে। লা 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 লা। এখন দেখি আমার মা কোথায় গেল। হায় হায়, বাইরে তো অনেক বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। এবার আমি কোথায় যাব? এই বৃষ্টিতে তো আমি ভিজে যাচ্ছি। এবার কি হবে? আর আমার মা কোথায়? আমার মা কোথায়? আমি তো আমার মাকে খুঁজে পাচ্ছি না। এবার কি হবে আমার? অনেক জোর বৃষ্টি শুরু হচ্ছে, মা কি আমাকে নিতে আসবে না? ইস, অনেক ঠান্ডা। আরে নমি তো স্কুল থেকে বেরিয়েছে, তাড়াতাড়ি যাই নমির কাছে। আর আমি বৃষ্টির জন্য ওর জন্য ছাতার রেনকোট নিয়ে এসেছি, এখন ওকে এগুলো দিই। নমিয়ে, এই যে আমি চলে এসেছি, এই নাও ছাতা আর রেনকোটটা পরে নাও। ঠিক আছে মা, তুমি চলে এসেছো, আমি তো ভেবেছিলাম তুমি আসবেই না। ইয়ে, খুলে নিয়েছি। নমি, চলো এখন বাড়ি যেতে হবে। আর এখন তো খুব বৃষ্টি। আর তোমার স্কুলের প্রথম দিন কেমন কাটলো নমি? আজ নিশ্চয়ই তোমার খুব আনন্দ লেগেছে। হ্যাঁ মা, স্কুলের প্রথম দিন আমার অনেক ভালো কেটেছে। আমার দুজন বন্ধু হয়েছিল, রাসমিন আর হচ্ছে মিন। কিন্তু রাসমিন আর মিন না খুব ঝগড়া করতো। আর আমি ক্যান্টিনেও গিয়েছিলাম, অনেক মজা হয়েছে। আজ তো আমার অনেক আনন্দ লেগেছিল। আমার আজকে খুব আনন্দ লেগেছে, অনেক মজা হয়েছে। ভিডিওটা ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করো।